8 November 1971 Indian intercepting wireless station commanding officer Major Dharamdev Dutta Karachi ও ঢাকার মধ্যে চলা রেডিও কমিউনিকেশনের হঠাৎ ব্যাপকতা অনুভব করে। তিনি যুদ্ধের পরিস্থিতি দেখে আশঙ্কা করলেন পাকিস্তান নিশ্চয় ভারতের বিরুদ্ধে বড় কোনো ষড়যন্ত্র প্ল্যান করছে। কিন্তু প্ল্যানটি কী ছিল এবং তা কখন ঘটাবে এবং কিভাবে ঘটাবে তা 72 ঘন্টার অনবরত চেষ্টার পরেও পাকিস্তানি নেভাল কোডকে তিনি ডিকোড করতে পারেননি। অবশেষে তিনি 10ই নভেম্বর প্রচুর পরিশ্রমের পর পাকিস্তানি নেভাল কোড ডিকোড করে ফেললেন এবং বুঝতে পারলেন যে পাকিস্তান ইন্ডিয়ান navy র একমাত্র এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস vikrant কে ধ্বংস করার জন্য তাদের একমাত্র শক্তিশালী সাবমেরিন PNS গাজিকে মাঠে নামাচ্ছে। PNS Ghazi সেই সময় শুধু পাকিস্তান নয়, সাউথ এশিয়ার মধ্যে প্রথম সবথেকে শক্তিশালী সাবমেরিন, যেটি পাকিস্তান আমেরিকার হাত পা ধরে 1964 সালে আমেরিকার কাছ থেকে লিজে নিয়েছিল। পাকিস্তানের এই ষড়যন্ত্রের খবরে ইন্ডিয়ান navy শীঘ্রতার সঙ্গেই প্রস্তুতি শুরু করে দেয় এবং খুব শীঘ্রই কিভাবে PNS গাজিকে আটকাবে তার প্ল্যান চলতে থাকে। কিন্তু অন্যদিকে পাকিস্তান PNS গাজিকে ভারতে রওনা করে দেয় আর খুব দ্রুততার সাথে ইন্ডিয়ান কোস্টাল এলাকায় পৌঁছতে শুরু করে। কিন্তু পাকিস্তান আর PNS গাজির নৌসেনাদের তখনও কোনো আন্দাজই হয়নি যে তারা আইএনএস vikrant কে ধ্বংস করতে নয়, বরং নিজেরাই তাদের মৃত্যুর দিকে এগোচ্ছে। আসুন জানুন কিভাবে ইন্ডিয়ান navy পাকিস্তানের একমাত্র সাবমেরিন PNS গাজিকে ডোবালো। ভারতীয় navy র কোন প্ল্যান কাজ করলো যা PNS গাজির মতো সাবমেরিন যেটি vikrant কে ডোবাতে এসেছিল সেটি সারা জীবনের জন্য নিজেই সমুদ্রের তলায় ডুবে গেল। 1947 সালে ভারত বিভাজনের পর পাকিস্তানের দুটো ভাগ হয়, একটি পূর্ব পাকিস্তান, অন্যটি পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানে সমান জনসংখ্যা হওয়া সত্ত্বেও পাকিস্তানে পশ্চিম পাকিস্তানেরই আধিপত্য বেশি ছিল। পূর্ব পাকিস্তানের প্রধান ভাষাই ছিল বাংলা ভাষা। পাকিস্তানিরা জোর করে তাদেরকে উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এছাড়াও পূর্ব পাকিস্তানের যে বাঙালি কালচার রয়েছে সেটিকেও নষ্ট করে দেওয়ার প্ল্যান করা হয়। এই জন্যই পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মধ্যে ফাটল বাড়তেই থাকে। আর এর মধ্যেই শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তার পার্টি আওয়ামী লীগ জুলফিকার ভুট্টোকে ব্যাপক ভোটে পরাজিত করে। কিন্তু মুজিবুর রহমানের কাছে সিট সংখ্যা বেশি থাকলেও পশ্চিম পাকিস্তানের চক্রান্তকারী সরকার পূর্ব পাকিস্তানের আন্ডারে কাজ করতে অনিচ্ছা প্রকাশ করে আর মুজিবুরকে কোনো মতেই সরকার গঠন করতে দেয় না। তখন পূর্ব পাকিস্তানিরা বুঝতে পারে তারা কখনোই তাদের অধিকার পাবে না। তারা পশ্চিম পাকিস্তানের সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করে দেয়। শুধু সরকার বানানোই নয়, বাংলাদেশ নামে স্বাধীন দেশ তৈরির ইচ্ছা তাদের আন্দোলনকে আরও জোরালো করে তোলে। পশ্চিম পাকিস্তান আন্দোলনকে একদম পিছিয়ে দেওয়ার জন্য মিলিটারি অ্যাকশন নিয়ে অপারেশন সার্চ লাইট শুরু করে দেয় 26শে মার্চ 1971-এ। মিলিটারি বাহিনী আন্দোলনকারীদের উপর তাদের চরম বর্বরতা দেখাতে শুরু করে দেয়। বহু নির্দোষ মানুষকে এই সময় তাদের প্রাণ হারাতে হয়। হাজার হাজার মহিলাকে শারীরিক নির্যাতন করা হয়। অনেক মহিলাকে তো শারীরিক নির্যাতন করে উল্লঙ্গ অবস্থায় গলায় দড়ি বেঁধে গাছে ঝোলা দেখতে পাওয়া যায়। এই অবস্থায় বাচ্চা থেকে বুড়ো কেউই রেহাই পায়নি। প্রায় 9 মাস এই নির্মমতা চলতে থাকে। এ যেন আরবির বেশে কোনো রক্তপিশাচ দানব তাদের যা ইচ্ছা তাই করছে। শেখ মুজিবুর রহমানকেও অ্যারেস্ট করে পশ্চিম পাকিস্তানের জেলে ঢুকিয়ে দেওয়া হয়, যার ফলে গোটা পূর্ব পাকিস্তানে ভয়ানক পরিস্থিতি তৈরি হয়। পাকিস্তানি army র অত্যাচারের ভয়ে বাঁচার জন্য পূর্ব পাকিস্তানের প্রচুর লোক ভারতে আসতে শুরু করে দেয়। ভারত সরকারও এই পুরো ঘটনা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছিল। ভারত সরকার 31শে মার্চ 1971-এ ভারতীয় পার্লামেন্টে একটি রেজুলেশন আনে, যেখানে পূর্ব পাকিস্তানিদের সাহায্যের আশ্বাস দেওয়া হয়। 1971-এর 10ই এপ্রিল ভারতে পালিয়ে আসা আওয়ামী লীগের লিডারেরা কলকাতাতে একটি সভাতে বসে ইস্ট পাকিস্তানের পরিবর্তে স্বাধীন বাংলাদেশে স্থাপনের সিদ্ধান্ত নেয়। এর মধ্যেই ভারতে পালিয়ে আসা রিফিউজির সংখ্যা প্রায় 10 মিলিয়নের কাছে পৌঁছে যায়। পূর্ব পাকিস্তানের অবস্থা এবং ভারতে বেড়ে যাওয়া রিফিউজির সংখ্যা দেখে সেই সময়ের প্রধানমন্ত্রী বিভিন্ন দেশের কাছে এই ব্যাপারে সাহায্য চায়, কিন্তু আমেরিকা সমেত অন্যান্য পশ্চিমী দেশ এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি। তাই ভারতের কাছে একটি অপশন ছিল, মিলিটারি অ্যাকশন। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী খুব শীঘ্রই যুদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে নেয়। কিন্তু ভারতীয় army চিফ জেনারেল মানিকশ চাইছিল যুদ্ধ কিছুদিন পরে করতে, কারণ সেই সময় বর্ষাকাল ছিল এবং বাংলাদেশের প্রায় জায়গায় বৃষ্টির জলে বন্যা হতো, যার ফলে ভারতের ট্যাঙ্কার আর তোপ কাদায় আটকে যাওয়ার সম্ভাবনা ছিল। এজন্য মানিকশ ইন্দিরা গান্ধীকে অপেক্ষা করার আবেদন জানায়। সেই সময়ের সুযোগে ভারতে মুক্তি বাহিনী তৈরি করে। মুক্তি বাহিনীকে বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানানো হয় এবং যুদ্ধের পুরো কৌশল তাদেরকে শিখিয়ে দেওয়া হয়। মুক্তি বাহিনী ও ইন্ডিয়ান আর্মির পদক্ষেপ দেখে পাকিস্তান খুবই চিন্তিত হয়ে পড়ে ও বড় যুদ্ধের আশঙ্কা করে। অন্যদিকে ভারতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার INS Vikrant বঙ্গোপসাগরে খুব দ্রুততার সঙ্গেই তার ফাইটার জেট নিয়ে গর্জন শুরু করে দেয়। INS বিক্রান্তে মজুদ ছিল Hawker Seahawk, STVL BC Harrier, Sea King MK-42B, HAL Chetak helicopters এবং BR-1050LI যেরকম অ্যান্টি সাবমেরিন এয়ারক্রাফট, যাতে পাকিস্তানের একসাথে অনেক সামুদ্রিক ও স্থলভাগের জায়গা একদম পুরোপুরি ধ্বংস করে দিতে পারত। এসব দেখে পাকিস্তান খুব ভয়ে চিন্তিত হয়ে পড়ে। ভারত খুব শীঘ্রই পুরো বঙ্গোপসাগরে ইন্ডিয়ান নেভির সাহায্যে দখল নিয়ে নেয়, যার ফলে পাকিস্তান থেকে যুদ্ধের দরকারি অস্ত্র পূর্ব পাকিস্তানে যাওয়া পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। দুই দিক থেকেই যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে ওঠে। ভারত বঙ্গোপসাগরে INS Vikrant, এছাড়াও INS Brahmaputra, INS বীজ, INS Kamorta আর INS Kavaratti আর সাবমেরিন খান্ডারিকে নিয়ে বাংলাদেশের উপকূলে প্রস্তুত করে দেয়, যার ফলে INS Vikrant দিয়ে চট্টগ্রাম ও খুলনার মতো ইম্পর্টেন্ট জায়গাগুলো পুরোপুরিভাবে কন্ট্রোল করা যেত। কিন্তু অন্যদিকে আগে দুবার লাত খেয়ে পরাজিত হওয়া পাকিস্তান যুদ্ধের আগেই তাদের পজিশন ঠিক করার চেষ্টা করছিল। কিন্তু পাকিস্তান বুঝতে পারে যে ভারতের কাছে যতক্ষণ INS Vikrant রয়েছে ততক্ষণ ভারতকে হারানো সম্ভব নয়। তাই পাকিস্তান একটি বড় প্ল্যান করে, যেখানে INS বিক্রান্তকে একদম ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে, যেটির জন্য PNS গাজিকে সেট করা হয়। PNS Ghazi শুধু পাকিস্তান নয়, এশিয়ার মধ্যে এক নম্বর শক্তিশালী সাবমেরিন ছিল। এটি প্রথমে আমেরিকার ছিল, এটির নাম ছিল USS Diablo. সেই সময় পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক খুব ভালো ছিল এবং পাকিস্তান শুধুমাত্র যে স্থলবাহিনীতেই অনেকটা ভারতের থেকে পিছিয়ে ছিল তা কিন্তু নয়, জলবাহিনীতেও অনেকটাই পিছিয়ে ছিল। পাকিস্তানের কাছে কোনো সাবমেরিন সেই সময় ছিল না। তাই পাকিস্তান আমেরিকার হাত পা ধরে 1964 সালে এই ইউএসএস ডিয়াবলোকে সিকিউরিটি রিজন দেখিয়ে 4 বছরের জন্য লিজে নেয়। প্রথমে 4 বছরের জন্য থাকলেও পরে আরও সময় বাড়ানো হয়। পাকিস্তান navy এর নাম দেয় PNS GAZI। 1971-এর সেপ্টেম্বর থেকেই ভারত তার বিভিন্ন জায়গায় ওয়্যারলেস ইন্টারসেপশন লাগানো শুরু করে দেয়। এর সাহায্যে করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি আর ঢাকার মধ্যে ঘটা কমিউনিকেশন শুনে তার সূত্র খোঁজার চেষ্টা করে। একদিন ইন্ডিয়ান navy চট্টগ্রামের নেভাল অথরিটির মধ্যকার কথোপকথন শুনতে পায়, যেটাতে স্পেশাল গ্রেড অফ লুব্রিকেশন অয়েলের ব্যাপারে কথা হচ্ছিল। শুনে তো ইন্ডিয়ান navy অবাক, কারণ এরকম লুব্রিকেশন অয়েল শুধুমাত্র সাবমেরিনেই ব্যবহার করা হয়। এর জন্য ইন্ডিয়ান navy অনুমান লাগায় যে পাকিস্তান PNS গাজিকে নিয়েই বড় কোনো মুভমেন্ট করতে চাইছে। পুরো প্ল্যানের সাথে 1971-এর 8ই নভেম্বর এ মিশনের দায়িত্ব PNS গাজির ক্যাপ্টেন জাফর মোহাম্মদ খানের উপর দেওয়া হয়। আর PNS গাজির সমস্ত নৌসেনাদের ছুটি বাতিল করে দিয়ে তাদের আবার কাজে যোগ দেওয়ার ঘোষণা করা হয়। পাকিস্তানের এরকম হালচাল হওয়ার সময় করাচি আর ঢাকার কথোপকথনে ভারতের কমান্ডিং অফিসার মেজর ধরমদেব দত্ত অনুমান করে পাকিস্তান কোনো বড় প্ল্যান করছে এবং তিনি 72 ঘন্টা কোনো রেস্ট না নিয়ে একটানা চেষ্টার পরে 10ই নভেম্বর পাকিস্তানের সমস্ত মেসেজকে তিনি ডিকোড করে নেন। অল্প কিছুক্ষণের মধ্যে কিছুদিন থেকে হওয়া সমস্ত কথার কোড তিনি ডিকোড করে ফেলেন এবং indianarmy, navy ও এয়ার ফোর্সকে তিনি সমস্ত মেসেজগুলো পাঠিয়ে দেন। সমস্ত নেভাল কোড ডিকোড হওয়ার পর ভারত পাকিস্তানের সমস্ত প্ল্যান জানতে পারে। ভারত জানতে পারে পাকিস্তান INS vikrant কে ধ্বংস করতে চায়। এছাড়াও পাকিস্তান হ্যাঙ্গর, শুশুক আর মঙ্গরু ব্যবহার করে ভারতের বম্বে হারবারে ওয়ারশিপ ধ্বংস করার প্ল্যান করছে। পাকিস্তানের কাছে কোনো খবরই যায় না যে ভারত তাদের সমস্ত নেভাল কোডকে ডিকোড করে ফেলেছে। অন্যদিকে পাকিস্তান তাদের এজেন্ট দিয়ে খোঁজ লাগায় যে INS vikrant Bombay আছে। তারপরে 13ই নভেম্বর আবার পাকিস্তান জানতে পারে INS vikrant হঠাৎ অদৃশ্য হয়ে গিয়েছে। INS vikrant খোঁজ লাগানোর অনেক চেষ্টা করা হয় এবং জানতে পারে INS vikrant মাদ্রাজে রয়েছে। তারপর 14ই নভেম্বর PNS গাজিকে রওনা করা হয়। 4 দিন পরে PNS শ্রীলঙ্কায় ফিউল লোড করে। দুদিন পরে PNS GAZI 20 তারিখে মাদ্রাজে যাওয়া প্রস্তুত। ঠিক তখনই জাফরের কাছে করাচি থেকে খবর আসে যে vikrant মাদ্রাজে নেই। বারবার INS vikrant নিখোঁজ হওয়ায় জাফর বিরক্ত হয়ে পড়ে। কিন্তু অন্যদিকে অ্যাডমিরাল নীলকণ্ঠ কৃষ্ণন একটি সুন্দর প্ল্যান করে। তিনি বুঝতে পারেন যে এই PNS GAZI যতদিন রয়েছে ততদিন INS vikrant এর সামনে এরকম সমস্যা আসতেই থাকবে। তাই তিনি PNS গাজিকে ধ্বংস করে vikrant কে সারা জীবনের জন্য সুরক্ষিত করতে চাইছিলেন। উনি পাকিস্তানের চালেই তাদেরকে মারার চেষ্টা করেন। উনি প্ল্যান করেন যে vikrant কে প্রথমে সুরক্ষিত জায়গায় পাঠানো হবে এবং vikrant এর মতন দেখতে একটি শিপ বিশাখাপত্তনমে রেখে পাকিস্তানে খবর ছড়িয়ে দেওয়া হবে যে vikrant বিশাখাপত্তনমে রয়েছে। PNS GAZI আসলেই সেই শিপ দ্বারা PNS গাজিকে ধ্বংস করা হবে। নীলকণ্ঠ কৃষ্ণন এই মিশনের দায়িত্ব INS রাজপুতকে দেয় এবং যার কমান্ডার ছিল ইন্দর সিং। INS Rajput Indian navy র প্রথম গাইডেড মিসাইল ডিস্ট্রয়ার ছিল এবং দ্রুততার সাথে দিক পরিবর্তন এবং চলতে পারত। 250 জন নৌসেনার সাথে INS Rajput মিশনে চলে যায়। অন্যদিকে INS vikrant কে আন্দামানে লুকিয়ে দেওয়া হয় আর INS রাজপুতকে বিশাখাপত্তনমে পাঠিয়ে দিয়ে খবর ছড়িয়ে দেওয়া হয় যে vikrant বিশাখাপত্তনমে রয়েছে।
তার জন্য ইন্দর সিং বিক্রান্তের রেডিও ফ্রিকোয়েন্সি থেকে বারবার খাবার ও অন্যান্য জাহাজের রসদের জন্য অর্ডার দেয়। পুরো বিশাখাপত্তনম থেকে বাজারের সমস্ত দোকানের খাবার, মাংস, চাল, ডাল, আলু সমস্ত কিছু অর্ডার করে নেওয়া হয় এবং বলা হয় যে বিক্রান্তে যাবে। যেরকম ভাবা অমনি কাজ। পাকিস্তানি জাসুস পাকিস্তানে 1971-এর 23শে নভেম্বর খবর দেয় যে vikrant বিশাখাপত্তনমে রয়েছে।
INS vikrant Visakhapatnam पर है।
সঙ্গে সঙ্গে পাকিস্তানি নেভাল ইন্টেলিজেন্স জাফারকে খবর দিয়ে দেয় যে vikrant বিশাখাপত্তনমে রয়েছে। তার ফলে জাফার আর দেরি না করে বিশাখাপত্তনমের দিকেই PNS গাজীকে রওনা করে দেয় এবং পাকিস্তান পুরোপুরিভাবেই ভারতের জালে জড়িয়ে যায়। 25শে ডিসেম্বর PNS Ghazi Madras পার করে। ডিসেম্বরের 1 তারিখে রাত 11টা 45-এ বিশাখাপত্তনম নেভিগেশন চ্যানেলে প্রবেশ করে PNS Ghazi. Pakistan খুব খুশি হয়ে যায়। পাকিস্তানের কোনো আন্দাজই হয়নি যে বিশাখাপত্তনমে PNS গাজীকে আনলো কে, পাকিস্তান না ভারত। PNS গাজীর নৌসেনারা বিক্রান্তের মতো দেখতে তাদের যে মৃত্যুদূত PNS Rajput দাঁড়িয়েছিল তাকে দেখেই তারা খুব উল্লাসিত হয়ে পড়ে। কিন্তু পোর্টে জলের গভীরতা কম থাকায় তারা খুব একটা কাছে আসতে পারে না, আর অত দূর থেকে বিক্রান্তকে ওড়ানো সম্ভব নয়। সেজন্য তারা vikrant কখন পোর্টের বাইরে বেরোবে তার জন্য অপেক্ষা করে এবং vikrant পোর্ট থেকে বেরোলেই তারা বিক্রান্তকে ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। এরকমভাবেই জলের গভীরে অনেক ঘন্টা কেটে গেলে PNS গাজীর মেডিকেল টিম জাফারকে বলে অনেক ঘন্টা জলের তলায় থাকলে সাবমেরিনে যে গ্যাস তৈরি হচ্ছে তাতে সাবমেরিন নিজে নিজেই ধ্বংস হয়ে যেতে পারে। তাই গভীর রাত্রে PNS গাজীকে জলের উপরে ভাসানোর সিদ্ধান্ত নেওয়া হয়। INS Rajput নেভিগেশনের মাধ্যমে জলের মধ্যে মুভমেন্টের অপেক্ষায় বসে থাকে, কারণ জলের তলায় যদি নড়াচড়া হয় তবেই PNS কোথায় আছে বুঝতে পেরে তবেই তাকে ধ্বংস করতে পারবে। কিন্তু 3 ডিসেম্বর সন্ধ্যেই পাকিস্তান airstrike করে অপারেশন চেঙ্গিজ খান শুরু করে এবং ভারতের কিছু এয়ারফিল্ডে বোমাবাড়ি করে। ভারতও কিন্তু পাল্টা জবাব দেয়। ইন্দর সিংকে ওখান থেকে সরে গিয়ে অন্যদিকের পরিস্থিতি সামলানোর কথা বলা হয়। অন্যদিকে PNS গাজীর ভেতরে যে গ্যাস তৈরি হয় তাতে অনেক নৌসেনার ক্ষতি হতে শুরু করে। তাই PNS গাজীকে কিছুটা উপরের দিকে তোলা হয়। INS Rajput ওখান ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। একটু পরেই 3 নটিক্যাল মাইলস দূরে কিছু মুভিং অবজেক্টের খোঁজ পাওয়া যায়। টেকনিশিয়ান কিছুক্ষণের মধ্যেই কনফার্ম করে দেয় ওটা অন্য কিছু নয়, ওটা PNS Ghazi. সময় নষ্ট না করে INS রাজপুতের স্পিড বাড়িয়ে খুবই কাছে চলে আসে এবং দুটো এক্সপ্লোসিভ ভর্তি ডেপথ চার্জ মেরে দেয়। এর ফলে PNS গাজীতে রাখা টর্পিডো আর বারুদ ভর্তি বোমে আগুন লেগে যায়। কিছুক্ষণ পরেই এত বড় ধামাকা হয় যে বিশাখাপত্তনম পোর্টের আশেপাশের সমস্ত বাড়ির কাচ ভেঙে যায়। মনে হয় যে সমুদ্রের ভিতরে পরমাণু ফেটেছে। PNS Ghazi ভারতের নৌবাহিনীর সুন্দর রণনীতির জন্য তার 93 জন নৌসেনা সহ ধ্বংস হয়ে যায়। পরবর্তীকালে মাছ ধরতে গিয়েও কিছু মৎস্যজীবী এই গাজির ভাঙা টুকরো পায়। PNS GAZI ডুবে যাওয়ার পরে vikrant আবার 4 ডিসেম্বর আগের জায়গায় বাঘের মতো ঘুরে আসে। vikrant Chittagong ও খুলনাতে ব্যাপক বোমাবারি করে, যার ফলে পাকিস্তানের ঘাম ঝরে যায়। vikrant করাচিতে গিয়েও বোমা মেরে আসে, যেন পুরো জলের মধ্যে সে একাই রাজত্ব করে চলেছে। শুধু vikrantই নয়, ভারতের নৌসেনা, বায়ুসেনা, জলসেনা প্রত্যেকেই যুগ যুগ ধরে ভারতকে বিদেশি শক্তির হাত থেকে রক্ষা করেছে। তাই আমাদের সমস্ত ফোর্সেদের জন্য একবার বলো জয় হিন্দ।